হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। বরাবরের মতো আমি আপনাদের কাছে আজকে একটি রহস্যময় বিষয় নিয়ে এসেছি। তো বন্ধুরা, আজকে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করতে চাচ্ছি সেটি হচ্ছে মহাকাশে গিজা ও জ্বলজ্বলে নক্ষত্র, এটি নিয়ে ইসলাম কি বলে। তো বন্ধুরা, চলুন আমরা সেই রহস্যময় ইতিহাসটি সুন্দরভাবে জেনে নিই। আপনি কি জানেন মহাকাশে এমন কিছু জ্বলজ্বলে নক্ষত্র রয়েছে যেগুলো কোটি কোটি বছর ধরে আমাদের কাছে পৌঁছায়? কুরআনের মধ্যে এমন কিছু রহস্যময় আয়াত আছে যেগুলা নক্ষত্রের প্রতি ইঙ্গিত করে। আজকে আমরা এই ভিডিওতে জানবো গিজার নক্ষত্র এর অবাক করা কিছু বিষয়, তাও আবার ইসলাম এবং সায়েন্সের দিক থেকে। আমরা জানবো গিজা কি। গিজা হলো মহাকাশের অত্যন্ত শক্তিশালী জেট, যা একটি নক্ষত্র থেকে নির্গত। এদের এত শক্তি যে পৃথিবীর সব বিদ্যুৎ যদি এক করে একটি বিস্ফোরণ হয়, তাহলে এর চেয়ে বেশি সেই নক্ষত্রের বিস্ফোরণ অনেক দ্বিগুণ বেশি হবে। বিজ্ঞানীরাও এখন এর উৎস নিয়ে গবেষণা করেছেন। কুরআনের দিক থেকে দেখলে আল্লাহ তাআলা সূরা ইনফিতারের প্রথম আয়াতের মধ্যে বলেছেন, ইযা সামাউ ফাতারাত, যখন আসমান ফেটে যাবে। আধুনিক বিজ্ঞানী বলেছেন পৃথিবী এখন প্রসারিত হচ্ছে, নক্ষত্র এবং গ্যালাক্সিস এখন অগ্রসর হচ্ছে, যা একেবারেই কুরআনের সাথে মিলে যাচ্ছে। নক্ষত্রগুলোর আলোর এর ইঙ্গিত কোথায়? নক্ষত্রগুলো এর আলো পৃথিবীতে কোটি কোটি বছর ধরে আমাদের কাছে পৌঁছাচ্ছে। এই নক্ষত্রগুলো আমাদেরকে অতীতের কিছু ছবি দেখায়। আল্লাহ তাআলা কুরআনের মধ্যে বলেছেন, আমি অন্ধকার এবং আলো সৃষ্টি করেছি। আমাদেরকে এখান থেকে এটাই শিক্ষা দেয়। ইসলামের দৃষ্টিতে মহাবিশ্বের বিস্ফোরণ এটি আমাদেরকে এমন একটি শিক্ষা দেয় যেটি আমরা পৃথিবী এবং মহাবিশ্ব এটি দৈব নির্দেশ নয়, এটি আমাদের জন্য একটি বড় শিক্ষা। আল্লাহ তাআলা কুরআনের মধ্যে বলেছেন, সেই মহাবিশ্বের নিয়মগুলো মানুষকে স্মরণ করিয়ে দেয়। আধুনিক বিজ্ঞানীও তা সত্য প্রমাণ করেছে।